জমানার পয়গাম্বর শিশু অবস্থায় এমন একটা বাক্য বলেছে যেটা কারো জন্মের সময় সম্ভব না, কারো বেলায় সম্ভব নয়, সেটা পালন করাই যাবে না। কিন্তু দুঃখজনক ব্যাপার, আফসোস আর আক্ষেপের বিষয় হলো, মিলাদুন্নবী মানুষ আজকে পালন করেছে, সেটা তো পালন করা সম্ভব নয়, সেটা পালন করা সম্ভব নয়। শুধু তা না, মা আমেনা বলেন, যখন সেই ছেলেটা জন্মগ্রহণ করেছে, জন্মগ্রহণ করতে দেরি হয়েছে, এই দুনিয়াতে পদার্পণ করতে দেরি হয়েছে, আখেরি জমানার পয়গাম্বর রাহমাতুল্লিল আলামিন যখন জন্ম হয়েছেন, সাথে সাথে পারস্যের অগ্নি পূজারীরা যে সমস্ত হাজার হাজার বৎসর ধরে যে অগ্নি প্রজ্বলিত করে রেখেছিল, আর সেই আগুনকে তারা মূর্তির মতো সেজদা করত, সেই আগুনকে পূজা করত। ইতিহাসবিদরা লেখেন, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন জন্মগ্রহণ করার সাথে সাথে সেই পারস্যের বাসীর যে আগুন ছিল, সেই আগুনটা সাথে সাথে নিভে যায়। যেরকম সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা, আমরা জন্মগ্রহণ করার কারণে কোন আগুন নিভে গেছে, কোন মূর্তি সেজদা করেছে না পাওয়া যায় না। শুধু তা না, কাবা শরীফের মধ্যে যেই মূর্তিগুলি ছিল, মূর্তির ইবাদত করত মুশরিকের দলেরা। মা আমেনা বলেন, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন জন্মগ্রহণ করার সাথে সাথে কাবা শরীফের মধ্যে যেই মূর্তিগুলি ছিল, সকল মূর্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করতে দুনিয়াতে আসতে দেরি হয়েছে, সকল মূর্তিগুলি আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা দিতে একটা সেকেন্ড দেরি করে নাই। সেরকম সুবহানাল্লাহ। সাথে সাথে সেজদায় পড়ে গেছে। এতদিন সেজদা দেয় মূর্তিকে, কাফের মুশরিকেরা সেজদা দেয়, আর আখিরি জমানার পয়গাম্বর রাহমাতুল্লিল আলামিন, দিনের নবী, জান্নাতের নবী, আখিরাতের নবী যখন জন্মগ্রহণ করলেন, সাথে সাথে সেই মূর্তিগুলি আল্লাহ তাআলাকে সেজদা দিয়েছে। আমার জন্মের বেলায় কি মূর্তিগুলি সেজদা দিবে? আপনার জন্মের বেলায় কি সেজদা দিবে? না, দিবে না। তাহলে মানুষ সেটাকেই বলা হয় মিলাদুন নবী, সেটাকেই বলা হয় মিলাদুন নবী। তাহলে সেটা তো পালন করার কোনো বিষয় না। কি বলেন, পালন করা বিষয় না। কিন্তু সামনে সোমবারে দেখবেন 12 রবিউল আউয়াল, এই যে আসছে সামনে সোমবারে, আজকে শুক্রবার, 12 রবিউল আউয়াল তারা পালন করবে, ঈদ পালন করবে, আছে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে 4টা ঈদ বর্ণিত আছে। কয়টা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে 4টি ঈদ নির্ধারিত আছে, বলা হয়েছে। তার মধ্যে একটা ঈদ হলো জুমার দিনকে ঈদ বলা হয়েছে, 2 নম্বর আরাফার দিনকে ঈদ বলা হয়েছে, 3 নম্বর ঈদুল আজহা, 4 নম্বর ঈদুল ফিতর। এই 4 দিনকে ঈদ বলা হয়েছে।
হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন আর সামনে সোমবারে মানুষ কি করবে, এটার একটা হাদিস থেকে আমি দৃষ্টান্ত দিচ্ছি আপনাদেরকে। হাদিসের অনেক কিতাব রয়েছে, তার মধ্যে একটা কিতাব হলো মুসান্নাফে আব্দুর রাজ্জাক। এই কিতাবের 4 নম্বর খণ্ড 291 নম্বর পৃষ্ঠার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা ওয়ালা শাহরা ঈদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, এ আমার উম্মতেরা শুনো, যারা আমি নবীকে ভালোবাসতে চাও, আমি নবীর সুপারিশ পেতে চাও, তারা কোনোদিন ইয়াওমান ঈদা, তোমরা কোনো দিনকে ঈদে রূপান্তরিত করিও না, কোনো দিনকে কেন্দ্র করে, কোনো তারিখকে কেন্দ্র করে তোমরা ঈদ বানায়ও না। 2 নাম্বার, ওয়ালা শাহরা ঈদা, কোনো মাসকে তোমরা ঈদ বানায়ও না, কারণ আমি নবী কোনো মাসকে ঈদ বানাই নাই। প্রশ্ন আসতে পারে, হুজুর ওগো নবীজি, 4টা ঈদ যে আপনি দিলেন শুক্রবারে আরাফার দিনে, এই ঈদগুলি কোত্থেকে এনেছেন? এই ঈদগুলি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারণ হয়েছে। এটার প্রমাণ কি? সূরা মায়েদার 6 নম্বর আয়াতে, 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা বলেন, শোনো এ দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিলাম ইসলামের যত বিধিবিধান আছে সেই বিধিবিধানগুলি আমি তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা নবীজি দুনিয়াতে যাওয়ার আগে আগে পরিপূর্ণ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। কোন জায়গার মধ্যে ঈদ লাগবে, কোন জায়গার মধ্যে নামাজ পড়তে হবে, হ্যাঁ, মক্কা শরীফ কোথায় হবে, মদিনা শরীফ কোথায় হবে, ঈদের মাঠ কোন জায়গায় হবে, এটা আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছি। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দ্বীনকে আমি তোমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছি, এখানে আর কোনো কিছু বাড়ানোর প্রয়োজন নাই। এই জন্য নবীজি বলেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, তোমরা দিনকে কেন্দ্র করে ঈদ বানায়ো না, ওয়ালা শাহরা ঈদা, আর মাসকেও কেন্দ্র করে ঈদ বানায়ো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেন, আর আমরা আরো করতেছি। এই যে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমি আগেই বলছি, ঈদে মিলাদুন্নবী পালন করা কোনো বিষয় নয়। যারা শুরুতে আলোচনা শুনেছেন হয়তো আজকে বুঝতে পারবেন যে এটা আলোচনা বিষয় কিনা। ঈদে মিলাদুন্নবী আলোচনার কোনো বিষয় না, না পালন করার কোনো বিষয় নয়, আলোচনার বিষয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, কোনো দিনকে এবং কোনো মাসকে তোমরা ঈদে রূপান্তরিত করিও না।